মুসলমান যদি হয় সে তার গাইডলাইন্স আছে কোরআন, কোরআন যে শিক্ষা দেয় সেই শিক্ষা অনুযায়ী তাকে চলতে হয়। আর এই কোরআনকে যে অপমান করে তাকে একটি ভোটও দেবার নয়। বিভিন্ন জায়গায় চলে যান, মানুষ 15 বছর ভোট দিতে পারে না। এরা মানুষকে ভোট না দিতে দিয়ে নিজেরা ভোট দিয়ে নিজেরা নেতা তৈরি হয়েছে। গায়ে মানে না আপনি নেতা হয়েছে, এরা তো বলবেই, এরা হুমকি চুমকি দিয়ে কাজ করে। কিন্তু আমরা এই লোকসভা ভোটে কি দেখতে পাচ্ছি জানেন? পঞ্চায়েত ভোটে ওরা বান্ডিল হয়ে যেত যদি পিসফুল ভোট হতো। যে ভোটটা এখন লোকসভা ভোটটা চলছে, বিগত কয়েকটা ভোট হলে আমরা দেখলাম।
সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে, এ রাজ্যের মমতা ব্যানার্জি তিনি বলছেন যে কোরআন, বাইবেল, মহাভারত শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। কি বলবেন? একটা সর্বধর্মের মানুষকে তো আঘাত দিয়েছে।
দেখুন, সর্বপ্রথমে বলবো উনি একজন সিএম, আমি ওনাকে খুব শ্রদ্ধা করতাম। যেহেতু আমাদের বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, নারীদের আদর্শ বলে আমি মনে করতাম। তিনি একজন সিএম হয়ে এই যে ভাষাটা প্রয়োগ করেছেন কোরআন, বাইবেল, গীতাকে নিয়ে, তিনি তানার যে ঔদ্ধত্য প্রকাশ করেছেন, কোরআন শেষ হয়ে যাবে, চিন্তা করতে পারেন, বাইবেল শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি শেষ হবে না। এত বড় জঘন্য কথা বলেছে উনি, তার জন্য আমি ওনাকে ধিক ধিক ধিক্কার জানাই। আমার মনে হয় ওই সিএমের যে কুর্সিটাকে অপবিত্র করে দিয়েছে, ওনার অবিলম্বে বাংলার মানুষের কাছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া উচিত। যতক্ষণ না ক্ষমা চাবে ওনার পদত্যাগ করা উচিত। উনি একজন সিএম হয়ে ওনার মুখে এই কথাটা মানায় না। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। আর সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, একজন মানে বলতে হয় আমাকে বাধ্য হয়ে, যেমন নামাবলী গায়ে দিলে হিন্দু হওয়া যায় না, তেমনি টুপি দাড়ি পরলে কিন্তু মুসলমান হওয়া যায় না। একজন প্রকৃত মুসলমান যদি হয় সে তার গাইডলাইন্স আছে কোরআন, কোরআন যে শিক্ষা দেয় সেই শিক্ষা অনুযায়ী তাকে চলতে হয়। আর এই কোরআনকে যে অপমান করে তাকে একটি ভোটও দেবার নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেবে না মুসলমানেরা যতক্ষণ না সে ক্ষমা চাইবে। যদি কোনো মুসলমান তাকে ভোট দেয় তার ইমান থাকবে না, ইমান থাকবে না, ইমান থাকবে না। তেমনি করে আমি এটা বলতে চাই, সনাতন ভাই যারা আছে, সনাতনী হিন্দু যারা আছে, অলরেডি সাধুরা আন্দোলন শুরু করে দিয়েছে। হিন্দু ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করব, এই রাজনীতি সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্মীয়ভাবে আঘাত করেছে, মুসলমান সম্প্রদায়ের আঘাত করেছে, হিন্দু সম্প্রদায়ের আঘাত করেছে, খ্রিস্টান সম্প্রদায়ে আঘাত করেছে, প্রত্যেকটা ধর্মীয় মানুষকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেবেন না যতক্ষণ না সে ক্ষমা চাইবে। মনে রাখবেন, আপনার বুদ্ধবাবু বলেছিল মাদ্রাসায় সন্ত্রাস হয়, পরে কিন্তু ক্ষমাও চেয়েছিল, কিন্তু এই বাংলার মানুষ কিন্তু সহ্য করেনি। বড় বৃক্ষ ছিল কিন্তু এই সিপিএম, তাদেরকে তুলে কিন্তু বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে।
34 বছরের বড় বটবৃক্ষকে কিন্তু ফেলে দিয়েছে, আর 12 বছরের শাসনকে 2 মিনিটও লাগবে না ফেলে দিতে। এবারের ভোটেই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন প্রত্যেকের কাছে অনুরোধ করব, যে ধর্মীয় ভাবাবেগে মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত করেছে, হয়তো আপনারা আন্দোলন করছেন, তার পুলিশ দিয়ে বাধা দিচ্ছে, আন্দোলন করতে দিচ্ছে না। এই ভোটে, এই লোকসভার ভোটে আপনাদের এই রাগটা মিটিয়ে দেন, মমতার বিরুদ্ধে ভোট দেন, আপনাদের প্রতিবাদ চলে আসবে যে ধর্মীয়ভাবে আঘাত দিলে তার পরিণতিটা কি হয়। বুদ্ধবাবু যেমন বুঝছে, এখন সিপিএম দেখতে পাচ্ছেন না, সাইনবোর্ড হয়ে গেছে। এই বিগত পঞ্চায়েতে আমাদের আইএসএফের সঙ্গে জোট বেঁধেছিল বলে তারা কিছুটা অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ হওয়ার পরে এখন তারা জোট আমাদের সঙ্গে নিল না, আমাদের অসুদ মনে করলো। আমরা চেয়েছিলাম জোট হোক, জোট হলে তো অবশ্যই ভালো। আপনি আমাকে ভালোবাসছেন না, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসতে চাই, আপনি যদি আমাকে না ভালোবাসেন, ভালোবাসা স্বয়ংসম্পূর্ণ হয় না, সেটাই হয়নি। আমরা যে কটা চেয়েছি আমাদের দেয়নি, ওনারা দুটো দেবে এই নিয়ে বসে রয়েছে। যেখানে ওদের সংগঠন চাঙ্গা নেই, যেখানে ওরা জিততে পারবে না, সেটা ওরা দাবি করছে। অতএব ওরা সবসময় চেয়েছে তৃণমূলকে, বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্যে। আমরা সেটা বুঝতে পেরেছি। তাই আমরা কারোর প্রতি ভরসা নিয়ে তো আইএসএফ দল তৈরি হয়নি, আমরা একাই চলছি। মানুষ আমাদের সঙ্গে আছে, যুব সমাজ, নারী সমাজ আমাদের সঙ্গে আছে। আর সকলের কাছে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না ক্ষমা চাইবে ততক্ষণ একটি ভোটও কেউ দেবেন না। সাইনবোর্ড বানিয়ে দেন, সিপিএমের মতন সাইনবোর্ড বানিয়ে দেন। সকলের কাছে আমি করজোড়ে অনুরোধ করব।
এই যে আপনি বলছেন আইএসএফকে ভোট দেবে সাধারণ মানুষ, কিন্তু তৃণমূল দলের নেতারা তো বলছেন যে আইএসএফ এজেন্ট বসাতে পারবে না বুথে।
হ্যাঁ, দেখেছেন, তৃণমূলেরা বলছে আইএসএফরা এজেন্ট বসাতে পারবে না, কতটা ঔদ্ধত্য। এরা 15 বছর মানুষকে ভোট দিতে দেয়নি। আপনি চলে যান, আমি বারাসাত লোকসভায় যেমন বসিরহাট লোকসভায় আমি যাচ্ছি, আপনারা দেখেছেন, প্রত্যেকটা এতে চলে যান, জেলেখালি চলে যান, মিনাখাঁ চলে যান, শাসনে চলে যান, আপনার দেগঙ্গাতে চলে যান, ঠিক আছে তো, বিভিন্ন জায়গায় চলে যান, মানুষ 15 বছর ভোট দিতে পারে না। এরা মানুষকে ভোট না দিতে দিয়ে নিজেরা ভোট দিয়ে নিজেরা নেতা তৈরি হয়েছে। গায়ে মানে না আপনি নেতা হয়েছে, এরা তো বলবেই, এরা হুমকি চুমকি দিয়ে কাজ করে। কিন্তু আমরা এই লোকসভা ভোটে কি দেখতে পাচ্ছি জানেন? পঞ্চায়েত ভোটে ওরা বান্ডিল হয়ে যেত যদি পিসফুল ভোট হতো। যে ভোটটা এখন লোকসভা ভোটটা চলছে, বিগত কয়েকটা ভোট হলে আমরা দেখলাম ছোটোখাটো ঘটনা ছাড়া ভোট পিসফুলি হচ্ছে, মানুষ ভোট দিতে পারছে। আর 1 তারিখে আমাদেরও ভোট আছে, বারাসাত লোকসভা, বসিরহাট লোকসভায় ভোট আছে, মানুষ ভোট দিতে পারবে। নির্বাচন কমিশন আমাদের আশ্বাস দিয়েছে। আমরা দেখেছি বিগত লোকসভায় যেমন আমাদের বাহিনীরা কিন্তু এত অ্যাডভান্স আসতো না, বাহিনী পাঠিয়ে দিয়েছে, তারা রুট মার্চ করছে। আজকেও এখানে দেখেছেন আমাদের প্রচুর বাহিনী দিয়েছিল মিটিংয়ে। তো মানুষ এবারে ভোট দিতে পারবে, আর মানুষ ভোট দিতে পারলে এই তৃণমূলের বিরুদ্ধে যাবে, এই বিজেপির বিরুদ্ধে যাবে, এটা আপনারা দেখে নেবেন। যার ফলে ওদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ওরা একটু একটু করে নিচে ঢুকে যাওয়ার লাইন, কর্মীদের সতর্ক করার জন্য এগুলো বলছে। আর এটাও ঠিক, যারা বিরোধী থাকে 100% এজেন্ট দিতে পারে না শাসক দলের জন্যে।
এটাও ঠিক। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এজেন্ট দেবো, এটা নিশ্চিত। বিক্ষিপ্ত ঘটনা হয়তো কিছু জায়গায় থাকবে, কারণ তৃণমূলের এই হারমাত বাহিনী রয়েছে না, তো এবারে শীতলকুচির মতো গুলি করবে। তাই আমি তৃণমূল ভাইদের যে সমস্ত বন্ধুরা আছে, লোকাল বন্ধুদের বলবো, আপনারা হানাহানিতে জড়াবেন না। পার্থ মুকুলের থেকেও আপনারা, পার্থ অনুব্রত থেকেও আপনারা নিশ্চয়ই বড় লিডার নও। Partha Anubrata second in command ছিল দলের। তারা যখন ইডি সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে, তারা ফোন করেছিল দিদিকে, দিদি তাদেরকে ইগনোর করেছে, তাদের ফোনটা ধরেনি, তাদের ডাস্টবিনে ফেলে দিয়েছে। তাদের কেসটা তাদেরই চালাতে হচ্ছে, দল চালায় না। অতএব আপনারা চালানার নেতা, বেশি লাফালাফি করেন না, মানুষ আপনাদের সঙ্গে নেই, মানুষ আপনাদের বিচ্ছিন্ন হয়ে গেছে আপনাদের থেকে। তাই শুধরে যান, ভালো হয়ে যান, মানুষের অধিকার প্রয়োগ করতে দেন। মানুষ যদি আপনাদের ভোট দেয়, আমরা আপনাদের নেতা বলে মানব, আমরা আপনাদের স্যালুট জানাবো, ফুল মিষ্টি দিয়ে আসবো, কিন্তু মানুষকে ভোট দিতে দেবেন না। এই বাধাটা অন্তত এবারে লোকসভায় দেবেন না, তাহলে এই বাহিনী যারা এসছে শীতলকুচির মতো গুলি করে মারবে। কোনো ধর্মীয়ভাবে দেখবে না, কোনো ধর্ম দেখবে না, কোনো হিন্দু দেখবে না, কোনো মুসলমান দেখবে না। যেই জনগণকে বাধা দেবে ভোটদানে, শীতলকুচির মতো গুলি করবে। এটা বলে রাখলাম, সতর্ক করছে। ওই জন্যে চারানার যেসব সমস্ত তৃণমূলের লিডার আছে, এখনও শুধরে যান, ভালো হয়ে যান, মানুষের সঙ্গে মানুষের অধিকার বুঝে দেন।
শওকত মোল্লাকে দিয়ে ভাঙড় দফন করতে পারছে না, এখন অভিষেক নিজেই দায়িত্ব নিয়েছে। নেওয়ার সাথে সাথে সন্ত্রাসী চালু হয়ে গেছে ভাঙড়ে।
দেখুন, প্রথমে আরাবুল ছিল, আরাবুল পাচ্ছে না বলে শওকাতকে ঢুকালো। শওকাতকে এটা বুঝতে হবে, দিদি মানে প্রশাসনিক বৈঠকে বলেছিল শওকাত বোম বাঁধে, প্রশাসনিক বৈঠক, বুঝতে পারছেন? এভিডেন্স এছাড়া আর কী নেবেন যে শওকাত বোম বাঁধে। সেই শওকাত এখনও ঘুরে বেড়াচ্ছে, আরাবুল জেলে চলে গেছে। শওকাতের ইন্ধনে শাহজাহান, মুকুটবিহীন শাহজাহানের ইন্ধনে এই সমস্ত মানুষের অধিকার হরণ করা হতো। আমি যখন জেলেখালিতে গেলাম, আমি যখন মিনাখায় গেলাম, আদিবাসীদের কথাগুলো যখন শুনছি, চোখ দিয়ে জল পড়ছে, জানেন না। তারা গরিব মানুষ, অসহায়, সেখানে মুষ্টি মেয়ে মানুষ, সেই মুষ্টি কয়েক ঘর, তাদেরকে জমিগুলোকে হরণ করে নিয়েছে। যারা দিতে চায়নি তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, সেই জমিগুলোকে হস্তান্তর করে নিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা। এখন আপনার শওকত মোল্লাও পাচ্ছে না, মানুষ তো ওদের সঙ্গে নেই, মানুষ এখন আইএসএফের সঙ্গে, ভাঙড় মানে আইএসএফ। তাই এখন ভাইপো চলে এসেছে, ভাইপো নিজের ডায়মন্ড হারবারকে রক্ষা করতে পারছে না, এক মজনু লস্করই ওর মাথা খারাপ করে দিচ্ছে। ভাইপো নিজেই গুন্ডাগিরি শুরু করে দিয়েছে, আবার ভাঙড়ে এসে গুন্ডাগিরি শুরু করবে। ভাইপো এসেছে, ভাইপো জেলে যাওয়ার অপেক্ষায়, এই ভোট মিটে গেলেই ভাইপো দিদি জেলে ঢুকবে। আপনি দেখেছেন কেজরিওয়াল বেরিয়ে এসে কী বলেছে? জেলে ঢুকবে, অবশ্যই জেলে ঢুকবে, ভোটের পরেই ভাইপো জেলে ঢুকবে, পিসু জেলে ঢুকবে। ভাইপো কে?
ভাইপোর বাড়িতে আগে ইডির হানা দেওয়া দরকার ছিল। আমরা দেখেছি তৃণমূলের যে বিড়ি শ্রমিক জাকির হোসেন তার বাড়িতে গেছে, সে একটা বিশিষ্ট শিল্পপতি, তার কাছে টাকা পাইয়েছে, হুলুস তুলুস করছে। আরে সে তো শিল্পপতি, কি হলো তার লাস্টে? সেও তো তৃণমূল করে, সেও তৃণমূলের একটা মন্ত্রী ছিল, কিন্তু ভাইপো তো কিছু করে না, ও তো ব্যবসা করে। ভাইপোর বাড়িতে একটা ঝাড়বাতি রয়েছে, কোটি কোটি টাকা দাম। ভাইপোর বাড়িতে চলমান সিঁড়ি, কি নেই ভাইপোর? ভাইপো কী কাজ করে আপনারা তো সবাই জানেন, মমতার কেউ নেই, সাদা চটি আর সাদা শাড়ি ছাড়া কেউ নেই। আজকে মমতার সব, মমতার এত এত সম্পত্তি খুঁজে পাওয়া যাচ্ছে, কোথা থেকে আসছে? মমতা বলে আমি টাকা নিই না, আমার যে অর্থ আমি পাই সেটা নিই না। তাহলে মমতার এত সম্পত্তি কোথার থেকে? মমতার ভাইপো, সবাই ছেলে বলে আমি জানি না, আমি ভাইপো বলেই বলি, এত সম্পত্তি কোথার থেকে এসে? ইডির হানা আগে ওখানে দেওয়ার দরকার ছিল, মমতা আর তার ভাইপোকে আগে অ্যারেস্ট করার দরকার ছিল, তারপরেই ছোটোখাটোর কাছে যাওয়ার দরকার ছিল। কিন্তু বলে রাখলাম, এরপরে ভোটের পরে শওকত মোল্লা অ্যারেস্ট হবে, তারপরে দিদি ভাইপো অ্যারেস্ট হবেই হবে, এটা আপনারা জেনে রেখে দেন, আপনাদের মাধ্যমে বলে দিলাম।